Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক কথাতে চলছে এখন টান টান পর্ব। অগ্নি ও কথার জীবনে আসছে নতুন বিপদ। আমরা Promo শুরুতেই দেখতে পাচ্ছি কর্তা দিদা ও কর্তা দাদুর বিবাহবার্ষিকী নিয়ে বাড়ির সবাই ব্যস্ত। এমন সময় চিত্রা সাধু বাবার বেশে তিলককে বাড়িতে নিয়ে আসে। সবাই তাকে দেখে চমকে গেলে চিত্রা বলে, একজন সিদ্ধ পুরুষ বাড়ির বাইরে এমনভাবে দাঁড়িয়েছিলেন দেখে খারাপ লাগলো, তাই বাড়িতে নিয়ে আসলাম। কেউ তিলককে চিনতে পারে না, উল্টে সবাই প্রণাম করতে যায়। আর প্রণাম করতে গেলে অনিকেতের হাতের ঘড়ি ছলে বলে খুলে নেয় তিলক। তারপর তাকে জিজ্ঞেস করে, তোমার হাতের ঘড়ি কোথায়? সে হন্যে হয়ে খুঁজতে থাকলে তিলক নিজের থেকেই ঘড়িটা বার করে দেয় এবং বলে, নিজের জিনিস খেয়ালে রাখো, এভাবে সব হারিয়ে গেলে কি করে হবে? এভাবে তিলক সবাইকে বিশ্বাস করাতে থাকে সে একজন সত্যিই সাধু। দাদুকে গিয়ে তিলক বলে, আপনার সুসময় আসতে চলেছে, আপনি যা করেছেন তাতে আপনি ফল পাবেন। এমন সময় কথা শুনতে পায় হিন্দি গানের শব্দ আসছে সাধুর ঘর থেকে। আর সে ঘরের দরজা খুলতেই তিলক সব কিছু সরিয়ে ফেলে এবং কথাকে দেখে সে বিরক্ত হয়। কথা ক্ষমা চেয়ে বলে, আমি ভুল করে চলে এসেছি। কিন্তু তিলক বলে সে তাকে সন্দেহ করে এই ঘরে এসেছে। কথা লক্ষ্য করে সাধুর গলায় একটা জরুলের দাগ রয়েছে। সে বুঝতে পারে এই দাগ সে কোথায় আগে যেন দেখেছে। এইসব ভাবতে ভাবতে ঘর থেকে বেরিয়ে যায়। কথা ঘর থেকে বেরিয়ে যাবার সময় ভাবতে থাকে, দাদু ও দিদার জন্য কালকের দিনটা বিশেষ, তাই এইসব ভুলভাল চিন্তা করে সময় কাটালে হবে না। অন্যদিকে চিত্রা ঘরে এসে তিলককে বোঝাতে থাকে, সবাই যখন দাদু দিদার বিবাহবার্ষিকী নিয়ে ব্যস্ত থাকবে তখন সে যেন অগ্নির ঘরে গিয়ে আলমারি থেকে পঞ্চাশ লক্ষ টাকা সরিয়ে ফেলে। তাদের কথা শেষ হতে না হতেই সেখানে কথা উপস্থিত হয় এবং তাকে দেখে চিত্রা ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, কথা কি পারবে তিলককে এবার হাতে নাতে ধরতে? জানতে হলে দেখতে হবে কথা ধারাবাহিকের তিন দিনের টান টান উত্তেজনাপূর্ণ পর্ব।